আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Free motion by Payer Ahmed page থেকে বলছি যে আমরা আমার পেজ থেকে অনেক গরিব এবং অসহায় মানুষদেরকে সহযোগিতা করা হয়। তো আমি পার্সোনালি অনেককে আমার ফান্ড থেকে, আমার পকেট থেকে, মানে আমার ব্যক্তিগত ইনকাম থেকে দিয়ে থাকি। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি মানুষকে উপকার করবেন, যেটা হয়তো আপনি যতটুকু পারেন নিজের পকেট থেকে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয় যে আপনার মনে করেন নিজের পকেট থেকে দেওয়া সম্ভব হচ্ছে না, বা অন্য কাউকে অন্য কোথাও আসলে জরুরি কিছু প্রয়োজন থাকে, তখন আপনার পরিচিত যদি কেউ থাকে, আপনার আশপাশে যদি কেউ আপনাকে আপনার সাথে যোগাযোগ থাকে, যে হয়তো আপনার ফোন করলে বা আপনাকে সম্মান দেখাইয়া কিছু একটা বললে বা একটা সমস্যার কথা বললে ওনারা হেল্প করবে, এ ধরনের যদি কোনো সমস্যা থাকে তাও অনেক সময় এটা চেষ্টা করি। তো সেই অনুপাতে আপনার আজকে আমরা এখানে আসছি, এখানে একটা ডি ব্লকে 1 নম্বর রোড, একটা বিল্ডিং এর এখানে 14টা, সাততলা বিল্ডিং, 14টা ফ্ল্যাট। তো এখানে এই বিল্ডিং এ আমার প্রায় আসা যাওয়া হয়, মালিক থাকে বিদেশে থাকে। আর এখানে বিল্ডিং এর কমিটি আছে, কমিটিতে আপনার অনেকগুলা লোক থাকে, কমিটি সভাপতি, সেক্রেটারি সবাই আছে। তো এখন স্টাফ এখানে যা দেখতেছেন, এখানে হলো দুজন সিকিউরিটি গার্ড এবং একজন কেয়ারটেকার, একজন হলো ক্লিনার যে পরিষ্কার করেন। তো এখন ঘটনা হলো যে ওনাদের বেতন হলো খুবই সামান্য, 10,000 টাকা, 8,000 টাকা বেতন, 10-12 হাজার টাকা বেতন। এই যে এদেরকে কমিটি থেকে বেতন দেওয়া হয় এবং ঈদের সময় কিছু বোনাস টাকা দেওয়া হয়, অল্প টাকা, 4,000 5,000 টাকা। আপনার বোনাস কত করে পান ঈদের?
ঈদের বোনাস পাইছি 3,000, 1500।
3,000?
1500।
1500। আপনি কত টাকা পাইছেন ঈদের বোনাস?
1500।
আপনি কত পাইছেন? 2-3 হাজার। বোনাস কত পাইছেন?
2000।
আপনি কত বোনাস পাইছেন? আপনার কমিটিতে বেতনের সাথে কত টাকা বোনাস দিছে? 4,000 টাকা পাইছেন। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তো এখন ওই বিষয়টা হলো যে ওনাদের যে বেতন বা অল্প অল্প টাকা বেতন, এদের সাথে অনেক সময় বোনাসের সাথে ওই অনেক সময় সংসারের সাথে, সংসারের খরচের সাথে তুলনা মানে সামঞ্জস্য হয় না। এখন ওই যে মালিক, এখানে একটা ফ্ল্যাটের ওনার, উনি বিদেশ থাকেন, ওনার সাথে আমার ভালো সম্পর্ক আছে, মাঝে মাঝে যোগাযোগ করে কথা হয়। তো ওনাদের সাথে ওনার কথা বললাম যে আমাদের সিকিউরিটি গার্ড দুজন বা আমাদের কেয়ারটেকার আছে, একজন মহিলা আছে, ও চারজনের জন্য কিছু টাকা টুকা দিলে ওনারা একটু উপকার হয়। তো রমজান মাসে ওনার থেকে ফোন করার পরে উনিও ওদের জন্য 10,000 টাকা পাঠিয়েছিল, তো ওদেরকে সবাইকে ভাগ করে দিছি। তা এখন গতকালকে ওনার সাথে কথা হয়েছে যে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে তো ওনারা এখন বাড়িতে যাবে, ওদের টাকা ঢোকার দরকার। তো সেক্ষেত্রে ওনাদের জন্য ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি বললো, "ঠিক আছে, আমি আপনার টাকা পাঠাচ্ছি একটু।" তো ওনার জন্য আপনার চারজনের জন্য 10,000 টাকা পাঠানো হয়েছে। এখন আপনার টাকাটা একটু নেন তো, গণান তো একটু। আপনাদের জন্য 10,000 টাকা পাঠানো হয়েছে, উনি আপনার 2,500 টাকা করে নিয়ে নেন।
হ্যাঁ, 2,500 টাকা ওনাকে দিয়ে দেন। হ্যাঁ, ওনাকে 2,500 টাকা দেন। হ্যাঁ, 2,500 টাকা। তো ওনারা ঈদের ছুটিতে অত দেশের বাড়িতে যাইবে, তো এখন অন্তত পক্ষে 2,500 টাকা করে তাদেরকে দেওয়া হলো, যে এই টাকা দিয়ে তারা অন্তত পক্ষে কিছু উপকার হবে। আমরা যাদের সামর্থ্য আছে, যাদের পরিচিত লোক আছে, যদি আপনার এই সমস্ত লোক থাকে যা আপনার অধীনে থাকে, ওদেরকে বেতন বোনাস তো সাময়িক ওদের বেতন অল্প স্বল্প বেতন যা পায়, বোনাস অল্প পায়, তো এদেরকে ঈদের উপলক্ষে কিছু এক্সট্রা কিছু দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেক বাড়িওয়ালা আছেন এবং প্রত্যেক মহল্লাতে বাড়িওয়ালা আছে, অনেক সমস্যা অনেক আছে, পয়সাওয়ালা লোক আছে। তো বেতন এদের আসলে যে সাময়িক বেতন, এই বেতন দিয়ে হয় না। তো পাশাপাশি যদি ওদেরকে এক্সট্রা কিছু দেওয়া হয় তাহলে ওনারা ওনার সংসার নিয়ে চলতে পারে। অথবা বাড়িতে আসা যাওয়া করতে তো অনেক সময় অনেক টাকা লাগে। তো এই যে 2,500 টাকা করে দেওয়া হলো, এদের অন্তত পক্ষে বাড়িতে যাওয়া আসাতে অনেক উপকার হবে। তো ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।